আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
আল্লাহ তাআলা বলেছেন, চিন্তা করো না, জীবনের নিয়ন্ত্রক মহান রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরায় সূরাতুল বাকারায় উল্লেখ করেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা এবং জানমালের মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদের পরীক্ষা করবেন না, তিনি আমাদের অবশ্যই পরীক্ষা নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই লিস্টের একদম সর্বপ্রথমে রয়েছে ভয়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করবেন। একটা উদাহরণ দিব আপনাদের। চলুন, যেমন ধরুন আপনার রিজেক্ট নিয়ে চিন্তিত, আপনি আপনার ইনকাম নিয়ে চিন্তিত, আপনার বিয়ে নিয়ে চিন্তিত, আপনার পরিবার নিয়ে চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত, আপনি অসুস্থতা নিয়ে চিন্তিত, আপনার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আপনি চিন্তিত, আপনি দিশেহারা, আপনি উদ্বেগ। বিশ্বাস করুন, এগুলোর সবই ইমানি পরীক্ষার অংশ। এইগুলো থেকে আপনার মনে একটা ভয় কাজ করে যে যদি এটা না আসে, যদি এটা না হয়, যদি এমন কিছু ঘটে যায়, নেগেটিভ কিছু ঘটে যায়, এই ধরনের নানা ভয় আপনার জন্য পরীক্ষা ছাড়া কিছুই নয়। এগুলো প্রত্যেকটাই আপনার ইমানি পরীক্ষার অংশ। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যেখানে বসবাস করি পৃথিবীর অন্য সকল স্থানে মানুষ অনেক ভালো আছে। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যে দেশে থাকি সেই দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ ভালো আছে, সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা এমনটা নয়। পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ চিন্তা সমস্যাহীন জীবনযাপন করছে। যদি আপনি একটু খেয়াল করেন, যদি একটু চিন্তা করেন, পৃথিবীর সবথেকে উন্নত দেশগুলোই সবথেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এত কিসের ভীতি, কিসের এত উদ্বিগ্নতা? যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে জিজ্ঞেস করা হয় আপনার এত টেনশন কেন, আপনি এত চিন্তিত কেন, সেই ব্যক্তিও এই কথাই বলবে, টেনশন, দুঃখ, হতাশা, এই সকল কারণগুলো শেষ হয়েও যেন শেষ হতে চাইছে না।
এরপর সেই ব্যক্তিটিকে যদি আবার প্রশ্ন করা হয় যে আপনি কতদিন যাবৎ এই ধরনের চিন্তা, এই ধরনের উদ্বিগ্নতা নিয়ে ভুগছেন, আমি নিশ্চিত ব্যক্তিটি হয়তোবা বলবে এই তো বিশ থেকে তিরিশ বছর হলো। আচ্ছা, যদি প্রশ্নটা আপনাকে করি, যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কতদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগছেন, কতদিন যাবৎ দুশ্চিন্তা, মন খারাপ, উদ্বিগ্নতা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে আপনার উত্তর কি হবে? হয়তোবা আপনি একটা দীর্ঘ সময়ের কথা উল্লেখ করবেন। এরপর যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কিভাবে অতিবাহিত করলেন, কে আপনাকে দেখে রেখেছে এই কঠিন, এই খারাপ সময়টিতে? উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি এ পৃথিবীর পরিচালক, তিনি আমাদের জীবনের নিয়ন্ত্রক। মহান রাব্বুল আলামিন আমাদের আল্লাহ। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি বর্তমানে যে অবস্থায় আছেন সেই পরিস্থিতি আপনার অতীতের থেকে নিশ্চিতভাবে ভালো। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আপনি এখনো চিন্তামুক্ত হননি। একটি বার ভেবে দেখুন তো, যখন আপনার কিছুই ছিল না তখন আপনি কেমন ছিলেন? তখন আপনি মন খারাপ করতেন। এখন আপনার সবকিছু আছে, এখন আলহামদুলিল্লাহ আপনার অনেক কিছু হয়েছে, আপনি অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু অর্জন করতে পেরেছেন। আপনি মন খারাপ করেন, আপনি চিন্তিত, আপনি টেনশন করেন, কিন্তু কেন? তার কারণ আমরা আল্লাহ পাকের উপর ভরসা করি না, আমরা আমাদের রবের উপরে নির্ভর করি না, আমাদের জীবন পরিচালনা করি না, আমরা আমাদের ভালো সময়ে নামাজ আদায় করি না, আমরা একটু খারাপ সময়ে ধৈর্য ধরতে পারি না। এখানেই প্রধান সমস্যা। তাই বলবো আল্লাহ পাকের উপর নির্ভর হন। পবিত্র কোরআনে বর্ণিত আছে, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছে। এছাড়াও মহান রাব্বুল আলামিন বলেন যে তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সবকিছু শুনি ও লক্ষ্য করি। একবার প্রশ্ন করুন নিজেকে, একবার নিজেকে প্রশ্ন করুন যে আমাদের এত চিন্তা কিসের? যখন স্বয়ং রব আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বলেছেন যে তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের সাথে আছেন, তিনি দেখেন, তিনি আমাদের লক্ষ্য করেন, তাহলে আমাদের কিসের এত চিন্তা, কিসের এত মন খারাপ, কিসের এত হতাশা? আল্লাহর উপরে বিশ্বাস রাখুন এবং জীবনের সামনের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, পরীক্ষার মুখোমুখি হতে আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের যে ইমানি সব দায়িত্ব সবই আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ। জীবনে যত বেশি ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তত বেশি আল্লাহর কাছাকাছি পৌঁছাবেন এবং ওনার প্রিয় বান্দা হয়ে উঠবেন, ওনার প্রিয় বান্দাগুলোর অন্তর্ভুক্ত হবেন। আর আমাদেরকে পরীক্ষার সম্মুখীন হতেই হবে। মনে রাখবেন, জান্নাত এবং পৃথিবী এক নয়।
জান্নাতের সাথে পৃথিবীকে গুলিয়ে ফেলবেন না। এটা জান্নাত নয় যে আপনি সব সময় সব মুহূর্তেই ভালো থাকবেন। জীবনের প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় একইভাবে কাটবে না। আমরা যদি সত্যি রবের প্রতি ঈমান আনি, আমরা যদি সত্যি আল্লাহর পথে চলি, আল্লাহর উপর ভরসা করি, তাহলে আমাদের এটা অ্যাকসেপ্ট করতেই হবে, আমাদের এটা মানতেই হবে। আপনি হয়তোবা অনেক অর্থের মালিক, অনেক সম্পদের মালিক, আল্লাহ পাক নিমিষেই সেই সম্পদ, সেই অর্থ কেড়ে নিতে পারেন। হতে পারে আপনি চুরি বা ডাকাতির শিকার হলেন, বাসায় আগুন লেগে গেল, অথবা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে তছনছ হয়ে গেল। আপনি হয়তোবা ভাবছেন এগুলো কি হলো, আমার এত কষ্টের সম্পদ নিমিষেই তছনছ হয়ে গেল, আমার সাথেই কেন হলো? এই সকল প্রশ্নের উত্তর আপনাদেরকে একটু আগেই দিয়েছি, তাই এগুলো নিয়ে বেশি চিন্তা করা অহেতুক সময় নষ্ট, তাছাড়া আর কিছু নয়। কেউ যদি আপনাকে বলে যে আপনি অনেক সম্পদের মালিক, সুন্দর বাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, খুব আরামে জীবনযাপন করছেন, আর এগুলোর অর্থ আল্লাহ পাক আপনার উপরে খুশি, তবে এই ধারণা সব সময় ঠিক নয়, এই ধারণা সম্পূর্ণরূপে ঠিক নয়। আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার অনেক সময় সেই সম্পদ কেড়ে নিয়েও পরীক্ষা করেন। আর এই পরীক্ষার জন্যই আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে, তাই পরীক্ষা তো দিতেই হবে। মনে রাখবেন, আপনি হয়তোবা ভাবছেন, আপনি হয়তোবা খারাপ সময়ের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন, হয়তোবা কঠিন সময়ের মধ্যে অতিবাহিত হচ্ছে আপনার জীবন। একবার ভেবে দেখুন, আপনার থেকেও খারাপ জীবন এ পৃথিবীতে অনেক মানুষের আছে, অনেক মানুষ কাটাচ্ছে। আপনার থেকেও কঠিন পরীক্ষা এ পৃথিবীর অনেক মানুষ দিয়ে চলেছে। তাই সর্বদা রবের দরবারে শুকরিয়া আদায় করুন, চিন্তা করবেন না। চিন্তা কখনো আপনাকে এগুলোর সমাধান দিতে পারবে না। আল্লাহর শুকরিয়া আদায় করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি সবকিছু দেখেন, তিনি আপনাকে সাহায্য করবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।